Pant অরিজিনাল এক্সপোর্ট এবং রিপিট বাটন অরিজিনাল, দেখে নেন।
Hundred percent original export. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আমেরিকান হলিস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের,
হ্যাঁ হ্যাঁ ব্লু শেড দেখছেন ওয়াশটা, থাই প্যান্ট ব্ল্যাক, হ্যাঁ রিপিট বাটন অরিজিনাল,
ফুল ব্ল্যাক। হ্যাঁ, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটাও খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন রিপিট বাটন সব অরিজিনাল। আবার এই যে দেখেন সব এমএনএস এর মাল, এগুলো একটু চেক করে নেবেন যখন আসবেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ এটা থাই প্যান্ট ওয়াশ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পড়তে চান, হ্যাঁ হ্যাঁ লেদার প্যাচ দেওয়া,
ভাই এইটা চারশো পঞ্চাশ, থাই প্যানও চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন, স্ট্যান্ডার্ড অরিজিনাল। হ্যাঁ, ওকে। এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, র্যাংলার।
হ্যাঁ হ্যাঁ চার র্যাংলারের প্যান্ট, র্যাংলার, হ্যাঁ
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাংলারের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারার প্যান্ট।
হুম একটা প্যান্ট,
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ দেখেন অ্যাশ কালার মধ্যে একটু ছেঁড়া দেখে দেন, ছেঁড়া প্যান্ট আছে।
হ্যাঁ, এই যে দেখেন সাইজ গুলো দেওয়া আছে, এই যে দেখেন ছেঁড়ার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আমরা বিয়ে দিয়ে দিয়েছি পাঁচশো টাকার মধ্যে, ফ্রেশ অর্ডার।
পাঁচশো টাকায় থাই প্যান্ট।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে জানাইতেছি ঈদের শুভেচ্ছা। ঈদ ফেস্টিভ্যাল মাথায় রেখে আমরা অনেক কিছু এক্সপোর্টের প্যান্ট কালেকশন করছি, তার পাশাপাশি ফর্মাল প্যান্ট কালেকশন করছি, থাই প্যান্ট কালেকশন করছি, যাতে কাস্টমাররা সহজেই আমার দোকানে এসে চিপ রেটে পারচেস করতে পারে। এর জন্য অনেক সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্ট কালেকশন করছি, যাতে তারা বিভিন্ন দোকানে না যেয়ে সার্চ না করে আমার দোকানে এসে সার্চ করলে ইনশাল্লাহ ভালো ভালো এক্সপোর্টের প্যান্ট সহজেই পেয়ে যায়। তাই এবারকার ফার্স্টে যে এক্সপোর্টের প্যান্টগুলো আমরা অ্যানালাইসিস করতেছি বা বিশ্লেষণ করতেছি, ঠিক আছে, আইডেন্টিফিকেশন করতেছি, সেটা হলো যে আমাদের এমএনএস এর প্যান্টগুলো আছে, এগুলো আমরা মূলত চারটা ফরম্যাটে মাল আছে, এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা ডিজাইনই আলাদা।
হুম,
এগুলো এমএনএস, এগুলো পাঁচশো টাকা করে পড়বে পার পিস।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে, hundred percent original export.
হ্যাঁ এমএনএস এর pant original export এবং রিপিট বাটন অরিজিনাল, দেখে নেন ওয়াশগুলো দেখেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। সাইজ থাকবে কি কি ভাই?
আর আরেকটা কথা হলে হয়তো আমরা কেউ যদি হয়তো বা থাই প্যান্ট কিনতে চান, যে একটা থাই প্যান্ট কিনবেন তেরোশো চোদ্দোশো টাকার, ওই প্যান্টে আপনি দেখেন এই যে ওয়াশ ট্রান্সফার হইতেছে কই দেখেন এক্সপোর্টে, দেখছেন same pant wash transfer transfer হইতেছে কি এক্সপোর্টে।
হুম,
থাই প্যান্ট কত তেরোশো, এটা কত পাঁচশো। যারা হয়তো বা ইন্টারেস্টেড আসবেন, আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কিছু কিছু অ্যানালাইসিস করতেছে, চাইছিলাম আমরা বেশি অ্যানালাইসিস করবো, তাই অ্যানালাইসিস করতেছে। এই যে দেখেন ওয়াশ, ব্লু ওয়াশ, এই ওয়াশ দেখেন সেম ওয়াশের, এটা একটু ফেড, এটা স্কেচ করা আর এটা স্কেচ করা না, হ্যাঁ এডি এডি আর কিছু না।
সারা।
হয়তো বা ব্লু শেডের মধ্যে কেউ যদি একটা পেন নিতে চায়, ফর এক্সাম্পল আমি দেখাইতেছি, ব্লু শেডের মধ্যে যদি নিতে চায়, এই যে দেখেন একটা শেড, ব্লু শেড, দেখছেন এই শেডটা কি ব্লু শেড, দেখছেন ওয়াশটা, থাই প্যান্ট তেরোশো চোদ্দশো টাকার প্যান্ট। জাস্ট এই প্যান্ট এটা ফোকাসটা দেখেন থাই প্যানে ট্রান্সফার হইতেছে, দেখছেন প্যান্টটা। তা যারা যারা ইন্টারেস্টেড এই টাইপের প্যান্ট কিনবেন, এই টাইপের প্যান্টগুলো ইনশাল্লাহ পাঁচশো টাকা হলে আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কালেকশন গুলো দেখা দেন।
হ্যাঁ এরপর আমরা এখন অ্যানালাইসিস করতেছি এক্সপোর্টের প্যান্ট। এগুলোর মধ্যে একটা অফার চলতেছে, সেই অফারটা হলো যে দুই পিস আটশো পঞ্চাশ, তিন পিস তেরোশো আর চার পিস সতেরোশো টাকা।
আচ্ছা, এগুলো প্যান গুলো একটু দেখা দেন, ওই চারটা ডিজাইন দেখা দেন ভাইয়া।
আর ওই জায়গার যে অফারটা দিছি চারটা, হ্যাঁ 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 চারটা ডিজাইনটা আমি দেখাই দিতেছি। এই যে দেখেন একটা ব্লু শেডের মধ্যে export repeat button original, এগুলো ফাইভ হান্ড্রেড করে পড়বে।
এটা original export। আচ্ছা, ফুল ব্ল্যাক।
এই এটার মধ্যে আরেকটা ফরম্যাট আসছে যে ব্ল্যাক, হ্যাঁ রিপিট বাটন অরিজিনাল, হ্যাঁ এগুলো পাঁচশো করে পড়বে।
হ্যাঁ, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, পাঁচশো করে, চারটা কালার, পাঁচশো।
এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার, এগুলো ফাইভ হান্ড্রেড করে পড়বে। এই যে দেখেন পাঁচশো, একটা কালার,
এই যে এই কালারটা, এইটাও খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন রিপিট বাটন সব অরিজিনাল। আবার এই যে দেখেন সব এমএনএস এর মাল, এগুলো একটু চেক করে নেবেন যখন আসবেন আপনারা, একটু চেক করে নেবেন, হয়তোবা অন্য মাল হয়তোবা বলে দিতে পারে, ই করতে পারে। এই জায়গায় লেখা থাকবে এমএনএস, এই দেখাই দিই আপনাকে এমএনএস এর প্রোডাক্টগুলো এই জায়গায় লেখা থাকবে। এই যে দেখেন এমএনএস, সব ইউরো, ইউকে, ইউএসএ, সব বিদেশি মেজারমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপর যে প্যান্টগুলো আমি আলোচনা করতেছি সেটা দুই পিস আটশো পঞ্চাশ, তিন পিস তেরোশো আর চার পিস সতেরোশো।
হুম,
এই দেখেন একটা প্যান্ট, এগুলো ফ্রেশ অর্ডারের মধ্যে কেউ যদি কিনতে চায় চিপ রেটে দিয়ে দিছে, সাড়ে চারশো টাকা দুই পিস হলে পেয়ে যাবে, এক পিস সাড়ে চারশো।
ওকে,
এই যে দেখেন লিয়ের মধ্যে প্যান্ট, হ্যাঁ এক্সপোর্টের প্যান্ট, লিয়ের প্যান্ট, হ্যাঁ সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা অরিজিনাল লি।
একটা প্যান্ট আছে ভাই জারার প্যান্ট, যারা ইন্টারেস্টেড জারার প্যান্ট কিনবেন, হ্যাঁ হ্যাঁ যারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি লেভেলটা দেখি ভাই এটার। এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একটা প্যান্ট আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাইয়া, এই যে একটা প্যান্ট দেখেন, এগুলো কত পড়বে?
খুব সুন্দর, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা থাই প্যান্টই মূলত, কিন্তু আমি এটা অফার দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। কেউ হয়তো বা থাই প্যান্ট কিনতে চাইলেও এই প্যান্টটা আপনি কিনতে পারলেন।
ওকে
এটাও থাই প্যান্ট চারশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, যে দেখেন, হ্যাঁ এটা থাই প্যান্ট ওয়াশ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, শুধু এগুলো অফারে চলবে, অফার দিয়ে দিছি।
ভাই, এইটা চারশো পঞ্চাশ, থাই প্যানও চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। ওকে,
একটা প্যান্ট আছে এক্সপোর্টের প্যান্ট চারশো পঞ্চাশ, এই যে দেখেন
একদম অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ,
এক্সপোর্ট ট্রেন্ডের মাল, মালটা দেখেন ভাইয়া ভালো করে ফোকাস করে। একটা প্যান্ট আছে দেখেন,
খুব সুন্দর, খুব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ,
খুব সুন্দর একটা প্যান্ট দেখেন, চারশো পঞ্চাশ টাকা। একটা প্যান্ট দিয়ে দিছি দেখেন ভাইয়া, হ্যাঁ পুলিন বিয়ারের মাল, ওয়াশগুলো দেখেন, দেখছেন ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। হুম
একটা প্যান্ট আছে সিএন্ডের মাল, যারা বড় সাইজের প্যান্ট পরতে চান, যারা বড় সাইজের প্যান্ট পরতে চান, হ্যাঁ হ্যাঁ লেদার প্যাচ দেওয়া, হ্যাঁ এগুলো যদি চান চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ভাই একটু পিছন থেকে দেখান ভাই, এই যে সিএন্ডের অরিজিনাল, হ্যাঁ, ওকে। হুম,
একটা ব্যতিক্রম ধর্মী কালার, কেউ যদি চায় এই টাইপের কালার পরবে,
এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা কালার, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। একটু বড় সাইজের প্যান্ট যারা পরতে চায়, এই যে দেখেন একটু বড় সাইজের প্যান্ট, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম
একটা প্যান্ট আছে দেখেন, এই যে ভাইয়া বড় সাইজের প্যান্ট যারা নিতে চান চারশো পঞ্চাশ টাকা।
হুম, খুব সুন্দর পেন, সিএন্ডের।
এই একটা প্যান্ট আছে দেখেন একটু এসিড ওয়াশের মধ্যে, যারা নিতে চায় এসিড ওয়াশের প্যান্ট প্যান্টগুলো পারচেস করতে চায় তারা সহজে পেয়ে যাবে, এগুলো চারশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি।
হুম, অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই একটা প্যান্ট দিয়ে দিচ্ছি দেখেন ভাইয়া,
কত এটার প্রাইস?
এগুলো চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই একটা প্যান্ট আছে দেখেন হালকা একটু ছেঁড়া ফাড়া,
এই যে দেখেন আমেরিকান হলিস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ এই একটা প্যান্ট আছে দেখেন ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটার আবার লেভেলটা কেটে দিছে, ঠিক আছে,
হ্যাঁ এটা খুব কোয়ালিটিফুল একটা প্যান্ট। একটা প্যান্ট আছে র্যাংলারের প্যান্ট, র্যাংলার, হ্যাঁ হ্যাঁ
র্যাংলার। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাংলারের বুট কাট, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র,
চারশো পঞ্চাশ। একটা প্যান্ট আছে দেখেন ভাই, এই প্যান্টটা
এটাও খুব সুন্দর, এটাও র্যাংলার,
চারশো পঞ্চাশ টাকা। একটা প্যান্ট আছে জারার মাল দেখেন ভাইয়া, হুম
জারার, হ্যাঁ,
এই একটা প্যান আছে দেখেন ভাই,
অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই একটা প্যান আছে দেখেন ভাইয়া, থাই প্যানের ওয়াশ, খুব সুন্দর একটা ওয়াশ, যারা হয়তো বা কিনতে চান, পারচেস করতে চান, তারা সহজেই পেয়ে যাবেন।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ
একটা প্যান দেখেন অ্যাশ কালারের মধ্যে, এসোলিভারের মাল, মালটা দেখছেন ভাই একদম রিপিট বাটন অরিজিনাল, যারা চায়।
ওকে, খুব সুন্দর। হুম,
একটা প্যান আছে ভাইয়া অ্যাশ কালারের মধ্যে, যারা হয়তো বা ইন্টারেস্ট করতে চান, কালারটা দেখছেন ভাইয়া সুন্দর কালার।
অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ খুব সুন্দর।
একটা মানে জারার মধ্যে একটু ওয়াশটা অন্যরকম, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট,
আচ্ছা এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারার প্যান্ট। হ্যাঁ
হ্যাঁ দেখছেন এটা সব বিদেশি সাইজ।
হুম, দেখি দেখি আবার একটু দেখা দিই। এই যে দেখেন সব হচ্ছে বাহিরের সাইজ দেওয়া, ইউএসএ, কানাডা, মেক্সিকো।
হ্যাঁ হ্যাঁ ওরা কিভাবে মেজারমেন্ট করতেছে, এই যে দেখেন ভাই আমেরিকান হলিসের মাল দেখছেন, এই যে আমেরিকান হলিস, এই যে কলিন্সের মাল আছে।
হুম হুম, এটা হচ্ছে কলিংসের। হ্যাঁ সেম প্রাইস।
হুম হ্যাঁ সেম প্রাইস চারশো পঞ্চাশ। একটা প্যান আছে দেখেন অ্যাশ কালার মধ্যে একটু ছেঁড়া, দেখে দেন ছেঁড়া প্যান আছে,
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন সাইজ গুলো দেওয়া আছে, এই যে দেখেন ছেঁড়ার মধ্যে। হ্যাঁ প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ,
হ্যাঁ ছেঁড়া চারশো পঞ্চাশ। একটা আছে সেভেন স্টারের প্যান, হ্যাঁ ওকে, এটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে, যারা চায় অনেকে ডার্ক কালারটা পছন্দ করে, এই কালারটা ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ।
সেভেন স্টারের। হ্যাঁ চারশো পঞ্চাশ। হুম, চারশো পঞ্চাশ।
একটা প্যান আছে দেখেন
এটাও খুব সুন্দর। হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। একটা প্যান আছে দেখেন ভাইয়া
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একটা প্যান আছে ভাইয়া দেখেন থাই প্যানের মধ্যে ওয়াশটা, এগুলো আমরা বিয়ে দিয়ে দিয়েছি পাঁচশো টাকার মধ্যে, ফ্রেশ অর্ডার।
পাঁচশো টাকায় থাই প্যান্ট,
জি হ্যাঁ থাই প্যান না, জাস্ট একটা ফ্রেশ অর্ডারের মধ্যেই, কিন্তু ওয়াশটা একটু অন্যরকম, থাই প্যানের মধ্যেই পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর থাই প্যান যেটা রাখতেছি ভাই সেটা হলো সাতশো টাকা, সাতশো।
সাতশো।
প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন কি জন্য সাতশো টাকা। মাল দেখেন, দেখছেন ভাইয়া ওয়াশ দেখছেন, সাতশো।
হুম, খুব সুন্দর, মাত্র সাতশো।
একটা পেন আছে ভিকিং কাপড়ের মধ্যে, হ্যাঁ পড়বে সাতশো টাকা।
ভিকিং এর মধ্যে না, মাত্র সাতশো।
হ্যাঁ এই প্যানগুলো এমনি, আর এই প্যানগুলো আপনার একটু দাঁড়ান, এগুলো আলোচনা করতেছি পরে। একটা প্যান আছে ভিকিং কাপড়ের মধ্যে, প্রাইস পড়বে সাতশো টাকা।
আচ্ছা ভিকিং এর মধ্যে না, প্রাইস অনলি সাতশো।
হ্যাঁ পড়বে সাত সাতশো টাকা। ওয়াশটা দেখেন, তাহলে প্রাইস পড়বে সাতশো টাকা।
খুব সুন্দর বাস।
এটা ব্ল্যাক শেডের মধ্যে, হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে সাতশো টাকা।
এই যে একদম কুচকুচে কালো। হ্যাঁ অনলি সাতশো।
এগুলো রেট কোয়ালিটি খুব ভালো, মাল ভালো, পরে মজা পাবে। একটা পেন আছে ভাইয়া দেখেন ব্লু শেডের মধ্যে, প্রাইস পড়বে সাতশো টাকা।
হুম, খুব সুন্দর, অনলি সাতশো।
একটা পেন আছে, পেনটা একটু ব্ল্যাক শেডের মধ্যে, এটা ব্যাকফুট কাপড়, কাপড়টা খুবই ভালো, যারা চিনতে পারে তারা নিবেন।
হুম, কত ভাই প্রাইস?
এগুলো আটশো নয়শো বিক্রি হয়, আমি সাতশো টাকায় দিয়ে দিচ্ছি।
অনেকগুলো আছে থাই প্যান্ট না?
একটা প্যান্ট আছে,
হুম, এটাও খুব সুন্দর প্যান্ট।
হুম, এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস থাকবে
এই প্যান্টগুলো একটু আলাদা, সবাই ন্যাচারালি ভাইয়া বলতে গেলে কি এই প্যান্টগুলো ন্যাচারালি চলতেছে মার্কেটে, মার্কেট বাজারে বলতে কি যে আগে এট এ টাইম এগুলা ছিল না, এখন আসছে রয় স্টারের মাল, এগুলো অনেকে এক হাজার বারোশো পনেরোশো করে বিক্রি করতেছে।
হুম
তো যারা কমফোর্টেবল হয়তো বা কাস্টমার, তাদের জন্য মাথায় রেখে যে প্যান্টগুলো কালেক্ট করছিলাম এট এ টাইম আগে প্রিভিয়াসে এগুলা চলতো, ঠিক আছে। এগুলো পরে মজা, সব কাপড়, কাপড়ের ওয়েটও কম, ঠিক আছে, এটা মাথায় রেখে এগুলো কালেকশন করছি। কিন্তু যারা ইন্টারেস্টেড একটু ওয়েট কম এগুলো প্যান্ট চাচ্ছেন, এগুলো সাতশো টাকা পেয়ে যাবেন। আর যারা একটু মোটা ওয়েট চাইতেছেন, রিসেন্টলি চলতেছে, ঠিক আছে, সবাই এটা চাহিদা নিড ডিমান্ড ওয়ান্ট আছে, ঠিক আছে, তাদের এই যে এই ধরনের প্যান্ট পড়বে নয়শো টাকা, নয়শো।
এইটা অনলি নয়শো,
দেখে নেন, একটু বারবার চেক দেন, চেক দিয়ে নিয়ে যান। এগুলো র স্টারের মাল, এগুলো নয়শো টাকা, কিন্তু এটা ট্রেন্ডিংয়ে চলতেছে।
অনলি নয়শো।
আপনারা হয়তো বা দেখবেন, দেখতে পারেন যে এতগুলা প্যান্ট, এগুলো তো এই রেট সাতশো টাকার রেট, এই প্যান্টটা আপনি এত রেট চাইতেছেন কেন?
ঠিক আছে।
এটা কোশ্চেন করতেই পারেন। তো এই রেটটা গুলো কি ট্রেন্ডিং এ এগুলো চলতেছে, এই বডিগুলা র স্টারের মাল, এগুলো আপনারা নয়শো আটশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু আমার কাছে আলে নয়শো টাকায় ইজিলি পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা প্যান আছে, এই যে দেখেন র স্টারের মাল। যারা ইন্টারেস্টেড আসবেন যে আমি মোটা বডির একটা প্যান্ট পরতে চাচ্ছি, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি চিপ রেটে আপনাদের দিয়ে দিব যে আমরা মোটা বডির প্যান্ট পরতে চাচ্ছি। এই যে দেখেন র স্টারের মাল, হ্যাঁ এটাই ট্রেন্ডিং এ চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড। ওকে,
কত? নয়শো টাকা। এখন মোটামুটি গেল। এরপর ফর্মালের দিক দিয়ে আমি যেটা বিবেচনা করতেছি সেটা হলো ভাইয়া, ফর্মাল অনেক ধরনের কালার আছে আমার কাছে। এই যে দেখেন, এই ফর্মালগুলো আপনারা সাড়ে চারশো টাকা হলে পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকা সব বডির মধ্যে, যেগুলো আপনার ই বডি মানে জিলিপিন ফেব্রিক্স না, এগুলো আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র সাড়ে চারশো টাকা।
এই একটা প্যান্ট আছে, যে বডি দেখেন, ধরেন ভাই, এগুলো আপনি সাড়ে চারশো টাকা হলেই পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এটার মধ্যে আবার ব্ল্যাক আছে, এই ব্ল্যাকটা দেখেন, ধরেন, হ্যাঁ দেখেন একটু ধরেন, হ্যাঁ ধরে দেখেন, এগুলো হলো সাড়ে চারশো টাকা, ঠিক আছে, কমফোর্টেবল প্যান্ট।
ফুল কালো। হুম,
আচ্ছা, তারপরে এই যে এটা দেখেন, অ্যাশ কালার মধ্যে এটা দেখেন ভাই,
এটাও সাড়ে চারশো।
সাড়ে চারশো, কাপড় কোয়ালিটি খুব ভালো, সাড়ে চারশো টাকা।
ফর্মাল প্যান্ট মাত্র সাড়ে চারশো টাকা।
এগুলো যারা ইন্টারেস্টেড তারা আসবেন। আর জিলিপিন ফেব্রিক্সের মধ্যে কিছু আছে, এই যে দেখেন জিলিপিন ফেব্রিক্স, দেখছেন জিলিপিন ফেব্রিক্স, এগুলো প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা।
কত প্রাইস? সাড়ে পাঁচশো টাকা।
এগুলো কোয়ালিটি প্যাটার্ন অনুযায়ী এক একটা কোয়ালিটির এক একটা, কিন্তু এগুলো তুলনামূলক ভালো প্রোডাক্ট, এগুলো ভালো প্রোডাক্ট। যারা জিলিপিন ফেব্রিক্স করতে চান তারা আসবেন, তাদেরকে আমি যে হাইলাইটস করে দেখাইতেছি। এই যে দেখেন একটা কালার আছে, দেখছেন কালারটা দেখেন ভাইয়া, খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। যারা চাইবেন আসবেন নিয়ে যাবেন। একটা ব্লু শেডের মধ্যে আছে, এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস থাকবে
আচ্ছা, এটার মধ্যে আরো কিছু কালার আছে,
পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালার, হ্যাঁ?
দেখছেন, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে
তারপর আপনি এই যে ফর্মালের মধ্যে এই যে প্যাটার্নগুলো একটু ক্যামেরায় ফোকাস করে দেন ভাইয়া, ঠিক আছে?
হুম হুম এগুলো সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাড়ে চারশো টাকা গেল। এরপর গ্যাবার্ডিন কিছু আছে, গ্যাবার্ডিন আপনাদের মাথায় রেখে কিছু কালেকশন করছি। গ্যাবার্ডিন যারা পড়তে চান তারা পড়বেন। এই যে দেখেন চায়না গ্যাবার্ডিন, এগুলো প্রাইস পড়ে সাড়ে পাঁচশো টাকা, চায়না চায়না এগুলো, ঠিক আছে?
হুম হুম।
এই একটা প্যান্ট আছে ব্লু শেডের মধ্যে, এগুলো চায়না প্রিন্ট, এই যে গ্যাবার্ডিন। এই একটা আছে চায়না, ঠিক আছে? তো এইগুলো মোটামুটি আমি অ্যানালাইসিস করলাম। আর মূল কথা হলো জিস্ট পয়েন্ট হলো যেটা হলো যে জিস্ট পয়েন্ট, যারা আমার দোকানে আসতে চান, দোকান নাম্বার হলো একশো সত্তর নাম্বার শপ, তৃতীয় তলা। আর আমার নাম হলো আরমান। যারা ইন্টারেস্টেড কিংবা যারা খুব আগ্রহী, যাদের ইগারনেস আছে, তারা সহজেই আসবেন আমার দোকানে, ভালো মনে আসবেন, ভালো মাইন্ড ফ্রেশ মাইন্ড নিয়ে আসবেন, আইসা বেছে বেছে চারটা পাঁচটা করে প্যান নিয়ে যাবেন, কোনো তারতম্য করবেন না। সবাইকে জানাইতেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই ভালো মাইন্ডে আসবেন। সবাইকে জানাইতেছি ঈদের শুভেচ্ছা।